আরো 1000 আইছে, আল্লাহ দুইজন তার হইছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেটি মানুষে মনে মনে কইরা হে আরো একজন সাবাস কারবার লাগি গেছে, ওই যে কইতাম খেলা হবে, আল্লাহ রসুলের খেলা।
মুআজ্জম সাহেব 1000 দিবেন, 1000 আর 1000 ওই গেছে না আইব ওইটা আর
ও আই গেছে না নি? আচ্ছা আরো 1000 আইবার, 1000 নিয়ে এখন আইলো।
জয়
ইয়া আল্লাহ, তে তো আর মাত্র দুইজন তারে বা, মাশাআল্লাহ দুইজন তা। মুআজ্জম সাহেব আরো 1000 আর দুই বন্দা, মাশাআল্লাহ।
দেরাইছেন
আল্লাহর ওলি আমারেও 500 টাকা, আমারে আর কেউ বলে বেটা কি এই অত এসকি টানদের, ও যে ইমাম সাহেব গরম বল লগে লগে 500 টাকা দিছে।
আর
আরো কে আইতরানি? আচ্ছা দেও মাদ্রাসা তো দিলাও বেশ করি, খাম নাই। ইখানোর উদ্দেশ্য হইল আলিম তালবা মসজিদর হুরুতায় যে কোরআন কিতাব গজল করেন ও তারে বেশ করে দিও, দুনিয়ার বাস মার ধরে দেখাইবার লাগে।
হুজুর ও আরো এরকম বেড়া লাগি গেছে, বেজুরাত গেছে কি?
আচ্ছা ও আর 1000 আইছে আমার হুজুরে দিছে, ও মাদ্রাসার ছাত্র দিলাইছ না দিলাইছে, মাশাআল্লাহ। আচ্ছা এখন মা থাকলাই নাই, ফরম খেয়ে খেয়ে নিছো সারা বছরে যে 1000 কোটি টাকা দিতে সারা জীবন, ফরম কয়জনে নিছো? হাত উঠাও চাই, ফরম কয়জনে দিছো?
ফরম বাড়াইয়া দেন।
ও আল্লাহ, বুঝছো না নি বিষয়? হ্যাঁ, সারা বছরে 100 টাকা পড়ে না, আরো কম পড়ে, 12 মাসে এক বছর নাইনি। 1000 কোটি টাকা দিতাই নেও না, রাত খাবে দেখবাই, হুজুরেও দেখবা যে হুজুরও লাগে খান্দি দেয়, আরো নিয়ে দেখবাই। ওই সারা বছরে টাকা 1000 দিতে তোর খারবারও আল্লাহ আগ বাড়াইয়া দিবা। ও তুমি যদি 2 টাকা করে তোর খাম হই দিব। নেওয়ার বা ফরম নেও, ইকান এক সার্টিফিকেট নেও না, ডরাও কেনে? নিলে যে দেওয়া লাগবো এটা কিছু নাই, ওখান নিয়া চিন্তা চর্চা করিও, ও আল্লাহর চিন্তার লোকে মিলব, রুইয়ে চাহ দেখা দেখবাই, আল্লাহ খালি সাপ আর বাল্লুক দেখবাই রাই স্বপ্নে। ওখান তাবিজ হিসাবে নিয়া তো আমারে একবার জিন্নাতে বেরিয়ে দিছুন রাই, খালি কিলাই মুখো ইটাই ওলা খাওলেন জিন্নাতে। এখন আমি কিতা করতাম, এখানে তাবিজ দিয়ে আইলাম, আইয়া রুমও বেরিয়ে দিছুন না নি। বাদে আমার কাছে মদনী ক্যালেন্ডার আছে, মদনী সাবর ক্যালেন্ডার। আমার মনে হয়েছে ওখানের কুনা হারিয়া আর বিদাইয়া ভানি উনি দি ছিটাইছি না নি, আর কইছি বুথ ফেরত জিন্নাতর বাসা যাবাই গেলে হবাই যাও, আমার ইবে আইও না, আর বাদে কোনটা বুঝাইছি না। হো সুবহানাল্লাহ, রব্বে কাবার কসম মিছা মাতিয়ান না। বাদন দিন তিরমিজি শরীফর দর্শ আমি আমার উস্তাদ মরহুম আব্দুল হান্নান সাহেব কইছি বলে হুজুর ওলা কইলা মাতিস না, আমারও ঘটনা একবার ওলা হইছে। তিরমিজি শরীফ পড়াইতে থানেও জিন্নাতে বেরিয়ে লইছে, এটা স্বাভাবিক। ওখান নে ইখান তামসা মনে করিও না, আলী আহমদে কইয়া আজ রাইতু আলী আহমদ যদি মরি যায় জীবনের লাশ কথা ফরম এক বন্ধায় তৈয়া যাইও না, এক বন্ধায় ইখান ফরম নাই। ইখান এই মুন্সিবাজার টাইটেল মাদ্রাসা কাল আল্লাহ কাল আর রসুল। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, মক্কে সে পেগাম জুস উঠি যার, কিন্তু জুস উঠাইলে হইতো নাই। মক্কে সে আপনার দেওয়া দেখিয়া, আপনার আন্দাজ দেখিয়া, আপনার জজবা দেখিয়া আমার জুস উঠি গেছে। একটু এখান টুকরা হইয়া কইতাম নি। मक्के से पैगंबर ने जिहालत को मिटाया, तौहीद की आवाज से दुनिया को हिलाया। सुभान अल्लाह। तसलीस इल्हाद को दुनिया से मिटाया, ये माजरा उम्मत को जरा याद दिला दे, क्या शान है इसलाम की दुनिया को दिखा दे, उठ बंद कमर आलम जुल्मत को मिटा दे। ও ভাই, খার দেখাও রে বাবলা, যদি মাদ্রাসা হইতো না, নবীর দরসগা হইতো না, খাওয়াইলাম না হলে রে, কোন গজব কোন দিন আইলো রে। দোয়া করো আল্লাহ গোটা বাংলা গোটা আলম নবীজির দ্বারা মাসাজিদ আর মসজিদের হেফাজত করার তা কায়েম রাখো, আর তার লগে জান মাল দি যেটা আমরা মহব্বত এখন দেখাইলাম, ওলা সম্পর্ক রাখার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।
না, ওকে ফরম হান ফিল আপ করিয়া জমা দিতা আমরা রে।
ফরম ওখান ফিল আপ করি জমা দিবা। আর আলী আহমদে কইয়ার কথাটা বুঝো, হুশ করো, বেরো ধরো, ইখান নেও, ইখান নিলে ইখান খাখাই নাই, এখানে খাইতো নাই, এখানে যে দেওয়া ওখান নিয়া বাড়িত দুরূদ শরীফ পড়িয়া ইন্না আতাইনা পড়িয়া আইজ রাইত আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমুতু আহিয়া কইয়া হুতিও রুয়ে সাদিকা দেখবাই খাব তিন ধরনের রুয়ে সাদিকা হাদিসুন নফস ওয়াসওয়াসুশ শয়তান ও দেখবাই খ হইব আইজ না খাইল। ওই এটা কিতাব আতস আল্লাহর উপরে ইয়াকিন আছে, ফরম যেখান আইছো জলদি বেটির লগে পরামর্শ কর, পরিবারের লগে করিয়া কয়ে রে তুন ফাঁসো আমি ফাঁসো, ফুয়াইন ফুড়িনো তারে পরামর্শ করিয়া কো মাইও নাই, বাজানো নাই, দাদাজিও নাই, দাদিও নাই, শুনাই নি কিতা কইয়া ফরম ওখান হিতানো তৈও না ওলা হিতানো তৈও তৈয়া তাবিজ করিও খালি দৌড়াইছে হুজুর আমি 3 তালাক দিয়া বাদর খান খাউরি দিয়েছি, ও ওটা খালি ব্যস্ত, ও ওখান লইয়া ব্যস্ত হইও। ইনশাআল্লাহুর রহমান আল্লাহর কাছে দোয়া করমু, আপনারাও করিও। ও বালা করি খাপ দেখবাই বলে না না ইটা অঙ্ক করিস না, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ইটা তোর হিসাব হিসাব নাই, আল্লাহর হিসাব তোর লগে মিলাইবে, মিলবো, মিলিয়া বাদে দেখবে কবা ওটাই বাজারও গিয়া আউরি খাইও না, পরম এখান লই আইছি সারা বছরে টেকা 1000 দিতাই রে, শুনছো নি? বলে জি আচ্ছা হইব হইব। ও দেখবা আগাদের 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 দনে আগাদের আল্লাহ
নোমানুদ্দিন সাহেব উত্তর বলার চাউল এক বস্তা।
চাউল একবার তো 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 আছি মাদ্রাসার চাউল লাগে না নি? আপনারা সারা উঠাইয়া কো হুজুর আমরা যাচি যাচি চাউল দিমু, খো খো যাও চাউল দিমু, খো সারা চাউল দিমু ইনশাআল্লাহ। এবলা নাই যেবলা আমরা মর্জিও নিয়ে দিমু ইনশাআল্লাহ। আমার ভাই
মৌলানা মিয়াগল মৌলানা জামালউদ্দিন এক বস্তা কইছেন দিবা।
মিয়াগল মৌলানা জামালউদ্দিন এক বস্তা, ইনু সময় যাইব কি ভাই, আমি বেমারি মানুষ, আমি স্বপ্নে ভাবতাম না।
হুজুর আপনার 50 টাকা নিত।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাও রে বউ বারাটা ছুটাইলে।
আপনার মেজবানে ওদের হইছেন 1000।
মাশাআল্লাহ, একু বাচ্চা তার মারা গেছে, আর এগুতা আছে মাদ্রাসা থোড়ার আবেগী গইয়া, ইয়া আল্লাহ আমার ভাই নাসির ভাই আল্লাহ তার মা বা দাদা দাদির খাস করে বাচ্চাটার লাগি তান বিলে এখন খান্দে, আর বহুত বড় এক বিপদ গেছে।
আল্লাহ তুমি
আল্লাহ অত মানুষ লইয়া অলিয়কল লইয়া দোয়া করিয়ার হামেশা তানে বিপদ অবস্থা কি আমি এক মুসাফিরে লইয়া কররা, আল্লাহ আমার জানা তাই মায়া কররা, তুমি তানে ওলা মায়া করিও, সারা একবার তা আমিন দি দোয়া দেও ভাই। আমার ড্রাইভার ভাই আমার গাড়ির মালিক তান বাসার থাকি আল্লাহ তান বাচ্চা যে গুতা নিছো আপনি তো ওয়াদা করাইছো গুতারে জান্নাত খাওয়াই হো আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে গুতা ইংলিশ মাদ্রাসা থেকে আনিয়া তোমার নামে দিলাইছেন ও গুতারে আল্লাহ আপনি হক্কানি আনি বানাইও হোক আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ গত খাইল তান মোবাইলটা নিচে গিয়া জোর করিয়া জবরদস্তি করিয়া কষ্ট দিয়া বলপূর্বক মোবাইলটা আমি ভারতের জমিনটা কি টানে আসলাম পয়সা দিয়া নাই চল ওগুতার শক্তি প্রয়োগ করিয়া তানে ঠেলা ধাক্কা করিয়া নানান ধরনের খবিসি করিয়া তার মোবাইলটা নিচে গিয়া আল্লাহ ওগুর দিল রহম করম দিও টাউনো ওগুতায় জানি মোবাইলটা ঘুরাইয়া দিলে হো আল্লাহুম্মা আমিন। নেহায়ত গরিব মানুষ ভাই, কোনো অবস্থা নাই, এক সময় খুব অবস্থা ভালো আছে, এখন কোনো মত জীবিকা রক্ষা করা দূরে নিছেন কি মোবাইলটা খালি মারিয়া ধরিয়া।
আল্লাহ আল্লাহ
আমি অত বড় মজমুয়াত হইয়া আল্লাহ ওগুর বিচার করিও আর ওগুর হেদায়ত দিও আর সারারে বাঁচাইও। আমার ভাই হালাল হক আল্লাহ পয়সা করিয়ে নিছে গিয়া অনেক। ও মাহবুদ আর হামার রাহিমিন ইয়া আকরাম আল্লাহ আকরামিন। আর তাই 1000 টাকা দিছেন, একটা তকবীর দিলাম না, আরে তকবীর আল্লাহ আপনি কবুল করবো, মাদ্রাসা ফয়জি ফয়জিয়া ভরিয়া দিও। এখন আমার লাশ মাঝখান ফরম খানাই নিও রে বা আমার খুঁজছি হইতো না, ওখান তা হিতানো তৈও ফরমটা ফিল আপ করে পৌঁছাইয়া দিও। আর কইও আল্লাহ ও যতদিন বাঁচিমু আমার বেমার আজার মাই নাই বাজার নাই দাদাজি নাই বাই বিরাদর নাই, থাকলে কত টাকার ওষুধ করতে পারছিল, কত টাকার মাছ মাংস খাওয়াইতে পারছিল, ও ওখান মনে করিয়া বেটির লগে হরামস করিয়া জীবন সঙ্গিনীর লগে ইরি ইরি বিন্যাস তিরি তিরি গাছ বাড়ি বিন্যাস 24 হাত ছাড়িয়া দিলাম ডাক চলি বিরি খাও যেবাই মনে হয় এবাই যাও হৌর হরি এইবার আগর দিন ইনুর বাজারে হইতো না চাল খাই যাওয়া লাগবো দক্ষিগঞ্জ বড় মাছ আনতাই হরি এইটা 1.5 বছরে, এখন হরিও নাই মাইও নাই বাজানো নাই খারে দিতাই বলে আপনার পরমও দিতাম পরমও। এখন আপনার মুন্সি বাজারের ফরমও দিলে মাইয়ে বাজারে খবর সব পাইবা অর্থাৎ খাইবা রুহানি খানি যাইব নানি কথা মনে করিয়া ফরম খানো দয়া করিয়া নেকা নেকা এব কইয়া যাচি যাচি যাইতে নিও কইও দেও দেও মৌলানা আলিয়া মধ্যে আপনারে মাল্টিভিটামিন অ্যান্টিবায়োটিক দিলে যদি নিলে তো দেওয়াতে লাগবো তোমার এখন কিতা কিলার নি দিলে দিও না দিলে যাও, কিন্তু নিচে সহি নিয়তে নেও যে আল্লাহ আপনি দেওয়াইতে অঙ্ক করিও মুরাকাবা করিও আপনার ইস্তেখারা করিও। আর সুন্দরী জীবন সুন্দরীরে আনিয়া কইও বহুত সোনার উপা পিন্ধাইছি লন্ডন থাকি বহুত কাপড় উপর এক কাম করবা তুন দিস টাকা 500 আর মুই 500 1000 আজ থেকে নিয়ত করিলাই কইও জীবন সঙ্গিনীরে কইও আন পয়সা ওকু গঠি একু থই দিও গঠি গঠি সারাটা বছরে আর নাই পৌঁছাই দিও।
আচ্ছা কোনো মাসে কই এক কাম হোক, কত জাত বেমার আজার বিলে যাই আর কি বার হইয়া এক বস্তা চাউল ফাটাই দিস, এরে 5 কেজি সবজি, এরে কত জাত মাছ খাইয়া বেসর কাম নাই, যা হুজুরটাই নিজেলা যায় 500 কোটি টাকা 1000 কোটি টাকা মাছ পুরাইয়া লইবারে। ও ওটা নিয়ত করি মুহিব্বান মুহিব্বান যে কইছে সময় নাই, কেয়ামতর দিন দেখবাই খেলা লাগি গেছে। ও এর লাগি কইছি খেলা হবে, খেলা হবে, কিয়র খেলা? আল্লাহ রসুলের খেলা। ও আখিরু দাওয়ানা, আমার বহুত বিশ করে ইনসুলেন্স মারতাম, সময়ও বার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। দেখো যদি আইতাম না আলী আহমদ, যত মজা হোক, যত মজা হোক, এটা বরকত বেলেগ। আমরার বাসাত যে এক মজা এক আছে, ই মজা পাইবাইনি, ই মজা পাইবাইনি। নিজের বাসাতে এক মজা আছে নানি? এখন কেরাচির ভাষা অনুর সকল গইতে বুঝবানি, তো বুঝার লাগি তো নাই, ফয়েজর লাগি। আর তারা আইলেও এক, তারা কদম আইলে ইনশাল্লাহ এক। ও দেখো আই গেছে, খেলা লাগি গেছে। এখন যদি যাচিয়া আইতাম না, ওখানে আইলেও নেনি। মদনী সাহেবের মাঝে তো মদিছো না আহি। ইটা তো আলিয়া মতোর কথা শুনি আর যদি মাইকিং কইতো তে মানুহ দেখা দিতে হারলাই না মানে। যদি মাইকিং কইতো এখন যাচিয়া আওয়ায় ওগুলো বালা হৌ যে আর হাজার হাজার টাকা আইবাই ফরম ভাই অকল বুজুর্গ অকল, আল্লাহ ও আল্লাহ আলী আহমদ যদি বাঁচে আর তোমার মনসা হয় তেহলে ফয়েজ লইবার তৌফিক দিও, কও আমি। ই যদি আগে থাকি চিঠি লইতো হুজুরে বুঝবাইতা তে তো হারাই দিলা মানে মাই তো কত মানুহ উল্টি পাল্টি একদম অবস্থা খারাপ হলো, খালি দেখিয়া এক হুজুরে উষ্টা খাইয়া হাসলা করিয়া বিশাল মাদ্রাসা। আর আগে যদি লন্ডনে হুজুরে কই লইতা বলে কিসমত কে বদনসিবি কো সৈয়াদ ক্যা করে, আরে সর পর গিরি মুসিবত তো ফরিয়াদ। ই বদকিসমতি যদি আগে ভাইলি তার খালি একবার কইতা উ আঞ্জন মঞ্জন আইতরা, সেইটা বেলেগে খেলা হইল। যাই হোক, যে খেলা যে পরিমাণে ফরম ভিতরে হইছে, আল্লাহ আমরা যে ওয়াদা করছি আর ফরম নিয়া আমরা দিলের লগে মিলাইয়া জেরাই নিছি জেরাই নিছি না সারা লাগি দিবার তৌফিক দিও, কওয়া আমি।